রাজশাহী শহরে থাকেন, হঠাৎ যদি রাত 2টা 3টার দিকে আপনার চা খেতে মন চায়, তাহলে কি এত রাতে চা পাওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। রাজশাহী শহরে আনাচে কোনাচে অনেক জায়গাতেই আপনি খোলা পেয়ে যাবেন অনেকগুলো চায়ের দোকান। আসুন আজকে শেয়ার করি এ রাতেরই অভিজ্ঞতা। কেনই বা আজকে রাত 3টা পর্যন্ত আমরা বাইরে, আর কেনই বা এত রাতে চা খেতে ইচ্ছা করলো। আর আজকে আমরা এমন একটা জায়গায় চা খেতে যাচ্ছি যে দোকান শুধু রাতেই খোলা থাকে এবং দিনে বন্ধ থাকে। ভিডিওতে আগেই বলে দিই কেনই বা আমরা আজকে এত রাত পর্যন্ত বাহিরে আছি। রাত 2টার দিকে ছোট ভাই আপনের কমিউনিটি সেন্টারে কাজ শেষ হলে সে আমাদেরকে ফোন দিয়ে বলে তাকে রিসিভ করার জন্য। আপনকে রিসিভ করার পরে আমরা তার কাছে দাবি করি আমাদেরকে চা খাওয়াতে হবে, কিন্তু প্রশ্ন হলো এত রাতে চা কোথায় পাবো? তবে আমাদেরকে চা খাওয়াতেই হবে। তারপর আমরা একটা পেট্রোল পাম্পে ঢুকে যাই। আমাদের গাড়ির তেল শেষ হয়ে যাওয়ায় আমরা সেখান থেকে তেল নিয়ে নিই। তেল নেওয়া শেষ হলে সেখান থেকে আমরা বেরিয়ে যাই এবং বুধপাড়া ফ্লাইওভারের দিকে যেতেই সামনে দেখি পুলিশের গাড়ি। তবে ভয় না করেই সামনে এগোতে থাকি, কারণ চা আমাদের খেতেই হবে। বিশ্বাস করেন ভাই, এই ফ্লাইওভারের এই রাস্তাটা প্রথমবারের মতো আমি এতটা ফাঁকা দেখলাম। তারপরে আমরা বাস টার্মিনালে চলে আসি এবং একটা চায়ের দোকান খোলা পাই। চায়ের দোকানটির লোকেশন বাস টার্মিনাল নিউ তৃপ্তি হোটেলের একদম পাশে। দোকানটি দেখার পরে কেউ কি বলতে পারবে যে রাত 3টার দিকে আমরা এখানে চা খেতে এসেছি? আমরা আমাদের জন্য তিনটা চা অর্ডার করেছিলাম এবং রয়্যাল ভাই আমাদের চায়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিল। তারপর তিনি পর্যাপ্ত পরিমাণ লিকার দিয়ে দিলেন। তারপরে তিনি পরিমাণ মতো দুধ দিয়ে দিলেন। তারপরে উনি ওনার হাতে থাকা এই মেশিনটা দিয়ে চা ঘুটে দিলেন। ও, চায়ের দামই তো বলা হয়, এখানে প্রতি কাপ দুধ চায়ের দাম 20 টাকা এবং লাল চায়ের দাম 5 টাকা করে। তারপরে রয়্যাল ভাই হালকা করে চায়ের উপরে হরলিক্স দিয়ে দিলেন। ফাইনালি চা আমার হাতে। চায়ের লুকটা একবার জাস্ট দেখেন, অসম্ভব সুন্দর লাগছিল। এবার পালা খেয়ে দেখার। চায়ে প্রথম চুমুক দিতেই সেই রকম একটা টেস্ট উপভোগ করলাম। আপনারাও যদি এত রাত পর্যন্ত আমার মতো কোনো কাজে বাইরে থাকেন আর আমার মতো যদি চা খোর হন এবং চা খেতে ইচ্ছা করে, তাহলে আপনি এখানে এসে চা খেতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়।